বাড়িতে পিঠে তৈরি করার সবথেকে সহজ ও কার্যকরী পদ্ধতি আজকে দেখাবো, যার সাহায্যে তোমরা যে কেউ একদম প্রথমবারেই একদম পারফেক্ট পিঠে বানিয়ে ফেলতে পারবে আর এই পিঠের স্বাদ কিন্তু একদম মুখে লেগে থাকবে। আজকে আমি তোমাদের সাথে যে পিঠে রেসিপি শেয়ার করব, এই পিঠেটা ছোট থেকে বড় সবাই কিন্তু বেশি খেতে ভালোবাসে, আর পৌষ সংক্রান্তিতে কিন্তু এই পিঠেটা অবশ্যই একবার বাড়িতে বানিও। রেসিপির জন্য এক বাটি নিয়েছি জল, জলের মধ্যে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু ঘি। এখানে সাদা তেলও দেওয়া যাবে, ঘি দিলে খেতে বেশি ভালো লাগে। তো জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা যখন ফুটে উঠতে শুরু করেছে তখন ওই বাটিটার হাফ বাটি দিয়ে দিচ্ছি সিদ্ধ চালের গুঁড়ি। এটা আতপ চালের গুঁড়ি দিয়েও করা যায়। আমি জল নিয়েছিলাম এক বাটি আর হাফ বাটি দিলাম সিদ্ধ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট একদম লো ফ্লেমে রাখার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো মিনিট খানেক, তারপর গ্যাস অফ করে দেবো। মিনিট খানেক খুব ভালো করে দেখো আমি নেড়ে চেড়ে নিচ্ছি আর এটা একটা মন্ডের মতো মিশ্রণ হয়ে যাবে। দেখো এটা কিন্তু একটা জায়গায় চলে এসছে। এবার আমি গ্যাস অফ করে দিলাম। গ্যাস অফ করে এটাকে মিনিট খানেক মতো নেড়ে চেড়ে নিয়ে তারপর একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। গরম অবস্থাতেই কিন্তু এটাকে মাখতে হবে, আর মাখতে মাখতে এটা একটা খুব সুন্দর মিশ্রণে পরিণত হবে। 3 থেকে 4 মিনিট সময় ধরে খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি আর এটা একটা মন্ডের মতো হয়ে গেছে। দেখো মাখাটা একদম স্মুথ হয়ে গেছে। এবার এই মাখাটাকে একটা প্লেটের মধ্যে নিয়েছি আর একটু চালের গুঁড়ি ছড়িয়ে দিলাম। এবারে চালের গুঁড়ির মধ্যেই মন্ডটাকে মানে মিশ্রণটাকে বা মাখাটাকে একটু লাগিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ছোট্ট ছোট্ট করে গুলি পাকিয়ে নেব। তারপর দুটো হাতের সাহায্যে ঘষে আমি এইভাবে তৈরি করে নেব। একদম ঠিকই দেখতে পাচ্ছ চুষি পিঠে তৈরি হচ্ছে। এই চুষি পিঠে কাটার, চুষি কাটার কিন্তু অনেকগুলো পদ্ধতি রয়েছে, তবে আমার এটাই সবথেকে সহজ মনে হয়, হাতে করে ছোট ছোট বল বানিয়ে সেটাকে হাত দিয়ে ছোট ছোট করে পাকিয়ে নেওয়া। চাইলে তোমরা একটা কোনো পাত্রের ওপর রেখে বা থালার পিছন দিকে রেখেও ঘুরিয়ে নিতে পারো। আবার একদম ছোট্ট ছোট্ট করে বানাতে পারো। আমি একদম ছোটো ছোটো করে পাকাচ্ছি না, চুষিগুলো একটু বড় বড় আকারে কাটছি। যদি হাতে সময় থাকে এবং পরিবারে যদি লোক বেশি থাকে, মানে অনেকজন মিলে করলে কিন্তু ছোটো ছোটো চুষিও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর ইউটিউবে কিন্তু অনেক সময় দেখা যায় যেরকম ছান্তা দিয়ে নাকি চুষি পিঠে কাটা যাচ্ছে, কিন্তু এটা একদমই ভুল একটা পদ্ধতি সেটা দেখিয়ে দিচ্ছে। এইভাবে তোমরা কেউ চেষ্টা করো না, তাহলে কিন্তু একটা চুষিও তৈরি হবে না। দেখো এইভাবে ঘষা দিলে কিন্তু কোনোভাবেই চুষিগুলো তৈরি হচ্ছে না, এটা সীতাভোগ টাইপের হয়ে যাচ্ছে। তাই এইভাবে না করে হাত দিয়েই বানিয়ে নেবে। আমি সমস্ত মিশ্রণটা তৈরি করিনি, অর্ধেকটা মিশ্রণ বানিয়ে নিয়েছি আর একদম ঝটপটি হয়ে যায় হাত দিয়ে করলে।
তো অর্ধেকটা আমি মাখা থেকে চুষিগুলো কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো আমি হাফ লিটার লিকুইড দুধ। লিকুইড দুধ যদি না থাকে গুঁড়ো দুধকেও গরম জল করে নিয়ে গুলে নিয়ে দুধটাকে জাল দিয়ে ঘন করে নিতে পারো। এখন দুধটাকে ফুটতে দিতে হবে। মোটামুটি 5-6 মিনিট সময় ধরে দুধটাকে ফুটিয়ে কিছুটা ঘন করে নেব। তো দুধটা ফুটে উঠতে শুরু করেছে। এবার দুধটাকে জাল দিয়ে খুব ভালো করে ঘন করে নেব। দুধটা যখন জাল দিয়ে ভালোভাবে ঘন হয়ে যাবে কিছুটা, তখন আমি চুষিগুলো দিয়ে দেবো এই ফুটন্ত দুধের মধ্যে। দেখো চুষিগুলো দিয়ে দিলাম। চুষিগুলো সিদ্ধ হতে মোটামুটি 6-7 মিনিট সময় লাগে। তো আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এবার মাঝে মাঝে কড়াইটাকে একটু নেড়ে চেড়ে দিয়েছি, কিন্তু কোনোভাবেই খুন্তি দিয়ে এটাকে কিছু করা যাবে না। শেষে মিনিট পাঁচেক পর একটু নারকেল কোড়া ওপর থেকে ছড়িয়ে দিলাম, ফ্রেশ নারকেল কোড়া দিয়েছি। তারপর হালকা হাতে স্প্যাচুলা দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। মিনিট 6-7 রান্না করলেই চুষিগুলো সিদ্ধ হয়ে যায়। তারপর গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করার পর শেষে আমি খেজুরের গুড় মিশিয়ে নিচ্ছি। গুড় মেশানোর সময় কিন্তু গ্যাস অফ করে মেশাবে। দেখো আমি মিশিয়ে নিচ্ছি গুড়টা। মিষ্টিটা যেরকম রাখতে চাও সেই মতো গুড়টা মেশাবে। তারপর হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। গ্যাস কিন্তু অফ করাই আছে, গ্যাস আর জ্বালার দরকার নেই। তো এবারে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এটা এখন গরম রয়েছে, ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগবে, ঠান্ডা হলে এটা অনেকটা ঘন হয়ে যাবে, এর টেস্টও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। চুষিগুলো দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি সেটাও দেখিয়ে দেব চুষিগুলো কীরকম সিদ্ধ হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে এই চুষির পায়েস। এটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে, একদম ক্ষীরের মতো মনে হবে, ক্ষীরের পায়েস করলে যেরকম হয়। আমি একটা চুষিও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল চুষির পায়েস। ঠিক যেভাবে দেখিয়েছি, উপকরণের মাপ যদি সঠিক থাকে আর বলে দেওয়ার টিপসগুলো ফলো করলে একদম পারফেক্ট চুষির পায়েস তোমরা বাড়িতে বানাতে পারবে। সামনেই পৌষ সংক্রান্তি, অবশ্যই পৌষ সংক্রান্তির দিনে এই চুষির পায়েস বাড়িতে তৈরি করো, বাচ্চা থেকে বড় সবার কিন্তু ভীষণ পছন্দ হবে। বাড়িতে অবশ্যই তৈরি করো। সকলে সুস্থ থেকো, সুন্দর থেকো। ধন্যবাদ।